ভাই, আপনার যখন আমাদের প্রোডাক্টটা অর্ডার পেজে কনফার্ম করবেন তখন একটা ডাউনলোড লিঙ্ক পেয়েছেন, আর ওইখান থেকে যখন ফাইলটা ডাউনলোড করবেন তখন আপনারা এরকম একটা ফাইল পাবেন। তো আমি ফাইলটা আমি আমার ডেস্কটপে রাখছি, আপনারা আপনার যে কোনো ফোল্ডারে রাখতে পারেন। এই ফাইলটা প্রথমে আপনি আনজিপ করবেন। আমি উইনরার দিয়ে ফাইলটা আনজিপ করতেছি, জাস্ট এক্সট্রাক্ট here. এটা আমার ফাইলটা এখানে চলে আসছে। এরপর আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে ফাইলটা ওপেন করবেন। এলিমেন্টস নামে একটা ফোল্ডার পাবেন, এটাতে যাবেন। এখানে অনেকগুলো ফাইল দেখবেন, তার মধ্যে এখানে দেন ফ্রন্ট ওয়ান, ফ্রন্ট টু, এই দুইটা ফ্রন্ট একসাথে সিলেক্ট করে আপনি রাইট বাটনে ক্লিক করে ইনস্টল ইনস্টল করে নেবেন। এটার উপর ক্লিক করলে ইনস্টল হয়েছে। যেহেতু আমার এখানে অলরেডি ইনস্টল করা, তো আমাকে এই নোটিফিকেশনটা দেখা দিচ্ছে। আপনার এখানে এটা দেখাবে না যদি ইনস্টল না থাকে আর কি, আর যদি ইনস্টল থাকে তো এটা দেখাবে। জাস্ট আপনি এটা সিলেক্ট করে ইয়েস দিয়ে দিন। তো আমার ফ্রন্ট দুইটা ইনস্টল হইতেছে, হয়ে গেছে। এখন দ্বিতীয় কাজ হচ্ছে আমি এটা এখান থেকে কেটে দেবো, জাস্ট চলে যাব ওবিএস এর ভিতর। সেকেন্ড স্টেপে হচ্ছে ওবিএসটা যখন আপনারা এরকম ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ইনস্টল করবেন। আচ্ছা, ওবিএসটা কীভাবে ডাউনলোড করবেন এটা আমি আপনাকে বলে দিই। চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, ব্রাউজারে গিয়ে লিখবেন ওবিএস স্টুডিও ডাউনলোড। দেখেন এখানে ফার্স্টে চলে আসছে, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ফাইলটা ডাউনলোড করে নেবেন। দেখবেন এই যে ডাউনলোড ইনস্টলার, ওকে। এখানে দেখেন যদি আপনার পিসি উইন্ডোজ হয়ে থাকে তাহলে উইন্ডোজ সিলেক্ট করে এটা দেবেন, যদি ম্যাক হয়ে থাকে তাহলে ম্যাক সিলেক্ট করে তারপর এটা দেবেন, হ্যাঁ লিনাক্স হয়ে থাকলে লিনাক্স সিলেক্ট করে ডাউনলোড দেবেন। ওকে, আমি যেহেতু উইন্ডোজে দেখাইতেছি, জাস্ট উইন্ডোজ সিলেক্ট করে এটার উপর ক্লিক করবেন, দেখবেন ফাইল অটোমেটিকলি এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। কেমন? ওকে, এভাবে ডাউনলোড করে নেবেন। আপাতত আমার এটা দরকার নাই, আমি এটা ক্লোজ করে দিই, যেহেতু আমি ডাউনলোড করে নিছি। যদি আপনি না পারেন কীভাবে ওবিএস ডাউনলোড করতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়, এটা ইউটিউব থেকে একটা টিউটোরিয়াল ভিডিও দেখে নেবেন। আচ্ছা, এরপর আপনি চলে যাবেন ওবিএসে। ওবিএসে যাওয়ার পর পুরোপুরি এরকম একটা ব্ল্যাঙ্ক স্ক্রিন দেখবেন। প্রথম কাজ হচ্ছে আপনার এই সেটিংয়ে যাওয়া, সেটিংয়ে যাবেন, তারপর চলে যাবেন হচ্ছে ভিডিও অপশনে, এই ভিডিও অপশনে যাবেন। এখানে দেখেন আপনার স্ক্রিনের একটা রেজলিউশন দেওয়া আছে, জাস্ট এটাকে আপনি উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেল করে দেবেন। তারপর নিচেরটাতেও যে আউটপুট, এই স্ক্রিনটাতে নিচেরটাতেও আপনি উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেল করে দেবেন। তারপরে আপনি এটাকে অ্যাপ্লাই অ্যাপ্লাই দেবেন। ওকে, তারপরে ওকে, এটা হলো আপনার নেক্সট কাজ শেষ হলো। এখন হচ্ছে চলে যাবেন সিন কালেকশন। সিন কালেকশনে যাওয়ার পর আপনি এখানে যাবেন ইম্পোর্ট, ইম্পোর্ট অপশনের উপর ক্লিক করবেন। তারপরে এরকম একটা মেনু বার আসবে, এখান থেকে আপনি দেখেন এখানে থ্রি ডট একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে যাবেন আপনার যে ফাইলটা ডাউনলোড করছেন ওই ফোল্ডারে। যে আমি এটা ডাউনলোড করছিলাম, এটা যেহেতু আমি ডেস্কটপে রাখছি, যে ডেস্কটপ, ডেস্কটপের ভিতরে এই ফোল্ডারটা, এটা ওপেন করবো। এটা ওপেন করার পর এলিমেন্ট, এলিমেন্টের ফোল্ডারটা ওপেন করবো। তারপর এখানে জেসন ফাইলটা সিলেক্ট করবেন এখন এবং ওপেন দিবেন।
ওপেন দেওয়ার পর আপনি এখানে আপনার ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারবেন। আমি যেহেতু এই নামটা দেওয়া আছে আমি এটা আর চেঞ্জ করতেছি না, এভাবে রেখে ইম্পোর্ট দিলাম, ইম্পোর্ট হয়ে গেল। এখন আবার চলে যাবেন সিন্টো কালেকশন, তারপর দেখেন আমি যে নামে সেভ করছিলাম এটা এখানে চলে আসছে। এখানে এটার উপর সিলেক্ট করবেন, সিলেক্ট হয়ে গেল। এখন দেখেন এখানে আরেকটা এরর মেসেজ আসবে, আপনি জাস্ট এখানে দেখেন সার্চ ডাইরেক্টরি নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেই একই ফোল্ডারে চলে যাবেন যে আমি ডেস্কটপে রাখছিলাম। তারপর এখানে এরপরে এলিমেন্টস, এলিমেন্টস এটা ওপেন করব। ওপেন করার পর এখানে সিলেক্ট ফোল্ডার এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক হয়ে গেল। এখন আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। এখন দেখেন আপনার সব কিছু অটোমেটিকলি এসে গেছে। এরপরে আপনার কাজ হচ্ছে এটা সেভ দেওয়ার আগে আপনি হচ্ছে এখানে টুলসে যাবেন। টুলসে যাওয়ার পর স্ক্রিপ্টসে যাবেন। স্ক্রিপ্টসে গিয়ে এটা এটা আপনাদের সিলেক্ট থাকবে না, আপনারা এখানে এই অপশনগুলো পাবেন না, হয়তো কারো কারো আসতে পারে, কারো কারো আসবে নাও আসতে পারে। তো না আসলে আপনি এখানে যে আছে এটার উপর সিলেক্ট করে এটা ডিলিট দিয়ে দেবেন। এরপরে যে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর আবার সেই একই ফাইলে চলে যাবেন ডেস্কটপ, এখানে তারপর এলিমেন্টস, এখান থেকে লোয়ার ডট লোয়ার নামে একটা ফাইল আছে, এটা ওপেন করবেন। এরপরে ব্রাউজার, ব্রাউজারের উপর ক্লিক করবেন। ব্রাউজারের উপর ক্লিক করা হয়ে গেলে আপনি আবার সেই একই ফাইলে চলে যাবেন। এখান থেকে সোর্স লিঙ্ক এটা সিলেক্ট করে ওপেন দেবেন। ওপেন হয়ে গেল। এখানে অ্যাপ্লাই দেবেন, দিয়ে ক্লোজ। জাস্ট এটা মিনিমাইজ করেন একটু কিছুক্ষণের জন্য। আপনি এটা ওপেন করেন এবং এখান থেকে সোর্স লিঙ্ক আছে, এটা ওপেন করবেন। ওপেন করা হয়ে গেল। এখন এটা কেটে দিন, টেক্সট ফাইলটা কাজ কাজ করবো আমরা। এখানে দেখেন ক্র্যাক্সের একটা ইউআরএল দেওয়া আছে, আপনি জাস্ট ব্রাউজারে যাবেন, চলে যাবেন ক্র্যাক্স ডট কমে। এখানে দেখেন একটা লাইভ খেলা চলতেছে, যে এইখানে যে লাইভগুলো থাকবে সবগুলো এখানে দেখাবে। হ্যাঁ, এখানে সব ম্যাচগুলো দেখাবে। আপনি জাস্ট যে খেলাটা লাইভ দেখাইতেছেন ওইটাতে ক্লিক করবেন। আমি লাইভে গেলাম, তারপরে এখানে একটা ম্যাচ দেখাইতেছে চলতেছে এখানে আপাতত, এটার উপর ক্লিক করলাম। এখান থেকে আপনি এটা এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আচ্ছা, এখন দেখেন টেক্সট ফাইলটা যেটা আমরা ওপেন করছিলাম, যে সোর্স লিঙ্ক, এটার উপরে আমরা পেস্ট করলাম। এটা পেস্ট করে জাস্ট সেভ দেবো। সেভ দিলে দেখবেন এখানে সবগুলো অটোমেটিকলি চলে আসবে। সেভ দিলাম, দেখেন সবগুলো চলে গেছে। এখন আবার নতুন করে আসতেছে। একটু অপেক্ষা করবেন, আপনার পিসি কনফিগারেশনের উপর ডিপেন্ড করবে এটা কত ফাস্ট কাজ করবে, কেমন। আচ্ছা, এটা হয়ে গেল। এখানে দেখেন একটা অপশন খালি আছে, এটা হইতেছে লাস্ট উইকেট। দেখেন আমরা যদি ব্রাউজারে যাই, এখনও এখানে জিরো উইকেট, লাস্ট উইকেট এখনও হয় নাই, সে কারণে এটা এটা শো করতেছে না। যখন একটা উইকেট চলে যাবে তখন এটা এখানে শো করবে। আচ্ছা, তারপর একটু আপনাকে দেখা দিই কিছু ফিচার্স।
সেকেন্ড ইনিংস, এটা কিন্তু ফার্স্ট ইনিংস আছে, ঠিক আছে। এখন যখন সেকেন্ড ইনিংস শুরু হবে তখন সেকেন্ড ইনিংসের উপর ক্লিক করবেন এবং এখানে টার্গেট রানটা লিখে দেবেন ম্যানুয়ালি। ম্যানুয়ালি লেখার জন্য এটার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে টাইপ করে দেবেন। দেখেন এখানে আমি যা লিখবো তাই আসবে। হ্যাঁ, আপনি ধরেন এটাতে ধরেন কথার কথা দুইশো একত্রিশ রান করলো নয় উইকেটে, জাস্ট এভাবে টাইপ করে দিয়ে দিলেন, কেমন। আচ্ছা, আর একটা বিষয় হতেছে ফ্ল্যাগগুলো, ফ্ল্যাগ এই যে অনেকেরই প্রশ্ন থাকে যে ফ্ল্যাগগুলো চেঞ্জ করবো, নামগুলো চেঞ্জ করবো কীভাবে। জাস্ট এই নামের উপর ক্লিক করবেন, কান্ট্রি। ধরুন আমি ফার্স্ট ইনিংসে আসি, তো ফার্স্ট ইনিংসে ব্যাটিং ব্যাট করতেছি কি, আমি এখানে চলে যান ম্যাচ ইনফোতে। ম্যাচ ইনফোতে যাওয়ার পর আপনারা লিঙ্কে যাওয়ার পর এখানে দেখতে পারেন ওয়েস্ট ইন্ডিজ। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে এই সরি এখানে ব্যাটিং করতেছে ইংল্যান্ড, ঠিক আছে। ম্যাচ ইনফোতে যাওয়ার পর আপনারা এই যে ইংল্যান্ডটা এখান থেকে কপি করতে পারেন অথবা নিজেরা টাইপ করে দিতে পারেন। এটা সিলেক্ট করলাম এবং এই যে এটা সিলেক্ট করার পর এখানে টাইপ করতে পারবেন, অথবা যেটা কপি করলাম এখানে পেস্ট দিয়ে দিলাম, এসে গেল। হ্যাঁ, ইংল্যান্ড হয়ে গেল, কেমন। তারপরে হচ্ছে এটা পাকিস্তান দেওয়া আছে, আমি এখানে আবার যাই ওয়েস্ট ইন্ডিজটা কপি করি, কপি করলাম, এরপর ওয়েস্ট ইন্ডিজের উপর সিলেক্ট করব, করে এখানে পেস্ট করে দিব। অথবা আপনি চাইলে এটা ম্যানুয়ালি এটা সিলেক্ট করে এটার উপর টাইপ করে যা লিখবেন তাই এখানে শো হতে দেবে, ঠিক আছে, আপনি টাইপ করে নিতে পারবেন। আচ্ছা, এটা গেল। তারপরে ফ্ল্যাগগুলো কীভাবে পরিবর্তন করবেন, আবার ইউ এবার ই ইউআরএল এসে পড়েন, আসার পর দেখেন যে একটু নিচে গেলে দুইটা ফ্ল্যাগই এখানে দেখা যাবে। আপনি এই ফ্ল্যাগটার উপর রাইট বাটনে ক্লিক করবেন, তারপরে সেভ আস, সেভ আসে গিয়ে আপনি আবার যে ডেস্কটপ ফোল্ডারের ভিতরে গিয়ে যে যেখানে ফাইলটা রাখছেন ওইখানে গিয়ে এটা সেভ করে দিলেন, সেভ হয়ে গেল। তারপরে এটাও এই এই ফ্ল্যাগটার উপর ক্লিক করবো, ক্লিক করে আবার সেভ আস, তারপর সেম লোকেশনে সেভ করে দেবো। আচ্ছা, এখন আবার ওবিএস ওবিএসের ভিতরে আসেন, দেখেন এখানে ডান দিকে যে লেয়ার আছে কিছু, দেখেন এখানে বোলিং ফ্ল্যাগ এবং ব্যাটিং ফ্ল্যাগ লেখা আছে। ধরেন এখানে আমি প্রথমে এটা হচ্ছে ব্যাটিং ফ্ল্যাগটা, তো ব্যাটিং ফ্ল্যাগ সিলেক্ট করব, তারপর এখানে ব্রাউজে যাব, ব্রাউজে যাওয়ার পর ব্যাটিং করতেছি ইংল্যান্ড, সরি আমি আবার সেম ফোল্ডারে যাবো যেখানে সেভ করে রাখছি ইমেজটা, এটা গেলাম এলিমেন্ট, এই যে দেখেন ইংল্যান্ড, ইংল্যান্ড এটা সিলেক্ট করে ওপেন দিব, আর দেখেন ইংল্যান্ড এসে পড়লো। হ্যাঁ, ওকে। এরপর এরপর দেখেন এটা আপনি চাইলে এভাবে একটু বড় ছোটো করতে পারবেন, যে কোনো ইচ্ছা আপনার মন চাইলে পজিশনও চেঞ্জ করতে পারবেন এভাবে, ঠিক আছে। এবং এই কর্নারগুলোতে চাপ দিলে, চাপ দিয়ে যদি আপনি মাউসের ড্র্যাগ এন্ড ড্রপ করেন তাহলে এটা ছোটো বড় করতে পারবেন। এখন হচ্ছে আপনার এই যে বোলিং ফ্ল্যাগটা চেঞ্জ করব। বোলিং ফ্ল্যাগটা চেঞ্জ করার জন্য জাস্ট আমরা যে বোলিং বোলিং ফ্ল্যাগ, এই এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করবো। ক্লিক করার পর আবার ব্রাউজ করব, এখানে এই যে ফ্ল্যাগটা ছিল এটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে ওকে, দেখেন ফ্ল্যাগ এসে গেছে। তো ফার্স্টে এখানে ফার্স্ট ইনিংসে ব্যাটিং করতেছে ইংল্যান্ড, সেকেন্ড জাস্ট যখন সেকেন্ড ইনিংস শুরু হবে তখন সেকেন্ড ইনিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখনই ওয়েস্ট ইন্ডিজ চলে আসছে, কেমন এটা অটোমেটিকলি এসে পড়বে সেকেন্ড ইনিংসে। আচ্ছা, এই গেল আপনার এই অপশনটা। এরপরে আরও অনেকে অনেক ধরনের প্রবলেমে পড়তে পারেন, এগুলো আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সলভ করে দেবো। আর একটা বিষয় হচ্ছে আপনি পুরো টেমপ্লেটের কালার চেঞ্জ করতে পারবেন। এই Template এখানে দেখেন, এখানে Template লেখা আছে, এই Template লেয়ারটার উপর সিলেক্ট করে এখানে দেখেন ফিল্টার নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটা মেনু বার আসবে, এখান থেকে দেখেন কালার কি নামে একটা অপশন আছে, এটা সিলেক্ট করবেন এবং এটা চোখ আইকনটা ওপেন করে দিবেন। দেখেন এখানে কালার চেঞ্জ হয়ে গেছে। এখন কালার আপনার নিজের মতো করে এইগুলোকে বাড়ানো ছোটো করলে ডানে বামে যদি ড্র্যাগ করে তাহলে কালার চেঞ্জ হতে থাকবে। আপনার যেটা পছন্দ সেই পছন্দ অনুযায়ী কালারগুলো করেন করতে পারবেন। এগুলো মানে প্রতিটা সেকশন আপনি চেঞ্জ করে করে দেখে নেবেন, আপনার যেটা পছন্দ এভাবে রেখে জাস্ট এখানে ক্লোজ দিয়ে দেবেন, আপনার পছন্দ অনুযায়ী চলে আসবে। আচ্ছা, আর আপাতত মনে করি যে আর কোনো কিছু প্রবলেম নাই। আচ্ছা, সেকেন্ড ইনিংসে টেক্সটটা কীভাবে চেঞ্জ করবেন তো দেখাই দিলাম। এছাড়া আপাতত মনে হয় আর কোনো কিছু ইরোর থাকার কথা না। আচ্ছা, ছোট্ট একটা বিষয়, অনেকেই প্রশ্ন করে থাকেন যে কীভাবে এখন ইউটিউবে লাইভ করব। তো ইউটিউবে লাইভ করার জন্য আপনার চলে যাবেন আবার সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এখানে আসবেন স্ট্রিম, স্ট্রিম অপশনে চলে যাবেন। স্ট্রিম অপশনে যাওয়ার পর এখানে আপনাদের অন্য অপশনগুলো সিলেক্ট থাকতে পারে, জাস্ট এটার উপর ক্লিক করে ইউটিউব এই যে অপশনটা সিলেক্ট করে দেবেন। এরপরে আসবেন এখানে, এখানে দেখেন লেখা আছে প্রাইমারি ইউটিউব ইন্টিগ্রেট সার্ভার, এইটাই সিলেক্ট করবেন। এখানে আরও অন্য অপশন আছে, শুধু এইটাই সিলেক্ট করবেন। তারপরে ইউজ স্ট্রিম কি অ্যাডভান্স, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা স্ট্রিম কি দেওয়ার অপশন দিবে। এখন চলে যাবেন আপনি আপনার যে কোনো ইউটিউব চ্যানেল ব্রাউজারে। ইউটিউবে চলে যাওয়ার পর এরকম আইকন থাকবে, প্রোফাইলের উপর ক্লিক করে আপনি ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। ইউটিউব স্টুডিওতে চলে যাওয়ার পর একটু লোডিং হইতেছে, একটু অপেক্ষা করেন। আপনি চলে যাবেন এখানে, দেখেন যে এখানে এই গো লাইভের অপশনে ক্লিক করতে পারেন অথবা ক্রিয়েট অপশনে ক্লিক করতে পারেন। ক্রিয়েট অপশনে গিয়ে যে গো লাইভ, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে এই যে স্ট্রিম নামে অপশন থাকবে, স্ট্রিমের উপর ক্লিক করবেন। স্ট্রিমের উপর ক্লিক করার পর আপনি যে এখানে এডিট অপশন আছে, এই এডিটে গিয়ে আপনার এখানে এই যে এই যে এখানে টাইটেল, যে ভিডিওটা ইউটিউবে লাইভ হবে এটা টাইটেল, তারপরে ডিসক্রিপশন, হ্যাঁ একটু স্ক্রল করে দেখাই আপনাকে। এখানে আপনি থাম্বনেইল, প্লেলিস্ট, এগুলো যেভাবে আপনি ইউটিউবে আপলোড করেন ভিডিওগুলো সেম একই টাইপ, জাস্ট এগুলো আপনি যে ট্যাগ এখানে ভিডিও কিওয়ার্ডস এগুলো দিয়ে তারপর এখানে সেভ বাটন আসবে, সেভ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখেন লেখা আছে স্ট্রিম কি, যেখানে চোখটা যদি ওপেন করেন দেখতে পারবেন স্ট্রিম কিটা আপনি। হ্যাঁ, তারপর এই স্ট্রিম কিটা আপনি জাস্ট এখানে কপি বাটনে ক্লিক করবেন, কপি হয়ে গেল। এখন চলে যাবেন ওবিএস এর ভিতর, ওবিএসে গিয়ে এই যে এখানে স্ট্রিম কিটা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে যেটা মাত্র কপি করলেন এটা এখানে পেস্ট করে দিবেন, পেস্ট হয়ে গেল। এরপরে এটা হয়ে গেল। এখানে জাস্ট অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, অ্যাপ্লাই হয়ে গেল এখানে এবং ওকে। আর একটা সেটিং হচ্ছে, এখানে সেটিংয়ে যাবেন, যাওয়ার পর এখানে আউটপুট, আউটপুটে গিয়ে যে বিট রেটস এই সেটিংটা করে দেবেন। আশা করি আপনার পিসি কনফিগারেশন কম থাকলেও নেট স্পিড যদি কম থাকে তাহলে এই আটষট্টি হাজারে আপনার ভালো পারফরমেন্স পাওয়ার সম্ভাবনা আছে। এক এক পিসিতে এক এক রকম বিট রেটস পারফরমেন্স করে, তো আপনারটা তো আপনি বলতে পারবেন, এটা আবার আমরা বলতে পারবো না। তারপর আমরা রেকমেন্ডেশন হচ্ছে আটষট্টি হাজারটা, এটা দিতে পারেন। এটা এটা দিলে মূলত একটু কম ল্যাকেন্সি করে। আচ্ছা, এই গেল আপনার এই অপশনগুলো। এখন আমি আপনাদেরকে একটু কিছু কথা বলতে চাই। আপনার set up complete, set up complete তো হয়ে গেল। এরপরে কোনো প্রবলেমে পড়লে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের টিম আপনার সাথে কানেক্ট হয়ে আপনার প্রবলেমটা সবসময় সলভ করে দেওয়ার চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে। আচ্ছা, কারো কারো মনে প্রশ্ন থাকে যে আমার এই প্রোডাক্টটা দিয়ে কি আমি আমার আরও সেকেন্ড পিসিতে ইউজ করতে পারবো কিনা, অথবা আরও বন্ধুবান্ধবকে দিতে পারবো কিনা। হুম ভাই, এটা হইতেছে আমাদের নিজস্ব ক্রিয়েট করা, আমাদের কোডিং করা। যেহেতু আমরা কোডিং করছি, এটার মধ্যে অনেক কিছুই সিক্রেট বিষয় লুকানো আছে, যেগুলো আপনাদের সাথে আমরা আমাদের আমাদের জন্যই আমরা আপনাদের সাথে সিক্রেট বিষয়গুলো বলবো না। এটা হচ্ছে আপনি যখন ফাইলটা আপনার পিসিতে ইনস্টল করবেন, তখন আপনি তো আমাদের কাছ থেকে এটা কিনছেন, আমরা তো জানি কি আপনি যে কিনছেন। তো আপনার পিসিতে যখন ইনস্টল করলেন, ইনস্টল করার সাথে সাথে আমাদের কাছে একটা এটা কি জেনারেট হয়ে ওই কিটা আমাদের কাছে চলে আসে, বুঝছেন? এখন আপনি যখন এই সেম প্রোডাক্টটা আরেকটা পিসিতে নিয়ে যখন ইনস্টল করবেন, সেট আপ দিবেন, তখন সাথে সাথে আমাদের এখানে একটা নোটিফিকেশন আসবে। সাপোজ ধরেন আপনার নাম হচ্ছে এ, তো আমাদের কাছে নোটিফিকেশনটা আসবে এরকম যে এ যে ব্যক্তিটা আপনার প্রোডাক্টটা নিছে তার এই প্রোডাক্টটা আরও কোথাও কপি করা হয়েছে এবং ওপেন করা হয়েছে। তো ওইখান ওইখান থেকে আরেকটা কি আসবে আমাদের এখানে। তো আমরা সহজেই বুঝে যাব আপনি এটা আরও কারোর সাথে শেয়ার করছেন। হ্যাঁ, তো আপনাকে ফাইন্ড আউট করা কিন্তু আমাদের জন্য খুব সহজ। এবং এইটা আর অন্য কারোর সাথে শেয়ার করা বা অন্য পিসিতে নিয়ে শেয়ার করা, এটা পুরোপুরি মানে এটা আইনত দণ্ডনীয় অপরাধ। হ্যাঁ, এবং এটা কপিরাইট ডিসক্লেমার আপনি যখন অর্ডার পেজটা ওপেন করছেন তখন এইখানে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কপিরাইট সতর্কীকরণ নামে একটা ফাইল আছে, এটাও একটু আপনি পড়ে নেবেন। এটা এখন আর আমি পড়ে শোনাইতেছি না, আপনারা নিজেরা পড়ে নেবেন, আশা করি ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করেন এই সফটওয়্যারটা দিয়ে কি আমি একসাথে ইউটিউব এবং ফেসবুকে একসাথে লাইভ করতে পারবো কিনা। ভাই, ওবিএস একটা সফটওয়্যার যেটার ভিতরে আপনি সব প্ল্যাটফর্মে, ম্যাক্সিমাম প্ল্যাটফর্মগুলোতেই লাইভ করতে পারবেন, কিন্তু একসাথে ইউটিউব এবং ফেসবুক দুইটাতে একসাথে লাইভ করতে পারবেন না। হয় ইউটিউবে একসাথে লাইভ করতে পারবেন অথবা ফেসবুকে একসাথে লাইভ করতে পারবেন। হ্যাঁ, এখানে কিছু একটা ট্রিক্স আছে, এটা হচ্ছে কিছু প্লাগইন আছে, যে প্লাগইনগুলো ইউজ করলে আপনি একসাথে ইউটিউব ফেসবুক দুইটাতেই লাইভ করতে পারবেন। এখন প্লাগইনগুলো কি, এটা আপনি কাইন্ডলি ইউটিউবে অনেক অ্যাভেলেবেল টিউটোরিয়াল আছে, জাস্ট সার্চ করে একটু দেখে শিখে নেবেন। হুম, আশা করি আপনার এই প্রশ্নটারও সলিউশন হয়ে গেল। এখন অনেকে বলবেন যে ভাই আরও কিছু প্রশ্ন, যে আমি তো এই প্রোডাক্টটা কিনছি, আমার মতো তো আরও অনেকেই এই সেম প্রোডাক্টটা কিনছে, তো সবার স্ক্রিন যদি একই রকম হয়ে যায় তাহলে ইউটিউব কমিউনিটি থেকে আমার কি কপিরাইট স্ট্রাইক আসার কথা না? হ্যাঁ ভাই, আপনার কপিরাইট স্ট্রাইক আসবে যদি আপনি আমাদের Template টা নেওয়ার পর হুবহু কোনো পরিবর্তন না করে ইউজ করেন। হ্যাঁ, এর জন্য আমাদের ফার্স্ট বারবার বলি, আমাদের ফার্স্ট কথা হচ্ছে আপনি Template টা নেওয়ার পর নিজের মতো করে কাস্টমাইজেশন করে নেবেন। কাস্টমাইজেশন কীভাবে করতে হয় এটা আমি আপনাদেরকে সিম্পল একটা আইডিয়া দিয়ে দিই। জাস্ট ধরেন আপনি এখানে দেখেন প্রতিটা সেকশন মাউসের কার্সার দিয়ে সিলেক্ট করা যায়, ঠিক আছে? তো আপনি ধরেন আমার এটা যে আর আর এটা অপশনটা এখানে রাখছি, আপনি এটাকে এখানে নিয়ে গেলেন, এটাকে ড্র্যাগ করে এখানে নিয়ে নিয়ে গেলেন। হ্যাঁ, এরপরে অন্য যে পার্টনারশিপ এগুলোকে আপনি আপনার মনের মতো করে ধরেন অন্য জায়গায় নিয়ে যাবেন, এদিকে রেখে দিলেন। হ্যাঁ, এগুলো এভাবে মুভ করতে পারেন, প্রতিটা সেকশন আপনি মুভ করতে পারবেন। আচ্ছা, এখন কথা হইতেছে যে তো ভাই আমি যদি এভাবে মুভ করি তাহলে ব্যাকগ্রাউন্ডের যে Template টা আছে এটার সাথে তো এটা ম্যাচ করতেছে না, তখন আমি কি করব? হ্যাঁ, এখন হইতেছে মূল বিষয়টা। এর জন্য আপনি একটা কাজ করতে পারেন। দেখেন এটা হইতেছে একটা Template, এই যে দেখেন এই পুরো হচ্ছে একটা স্ক্রিন। এই স্ক্রিনটা আপনি যে কোনো একজন ভিডিও এডিটর দিয়ে বানিয়ে নিতে পারেন। যারা ভিডিও এডিটর আছে তারা এটা তাদেরকে বললে এই স্যাম্পলটা দেখাইলে তারা এটা এই ধরনের একটা ভিডিও আপনাকে তৈরি করে দিতে পারবে। হ্যাঁ, এছাড়াও ধরেন আপনার কাছে কোনো পরিচিত ভিডিও এডিটর নাই, আপনি নিজে হয়তো হয়তো বা পারেন না, অথবা পারলেও আপনার এটা এডিট করার মতো সময় নাই, হ্যাঁ, তাহলে ভাই আপনার আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের নিজস্ব ভিডিও এডিটর আছে, একটা টিম আছে, তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে কাস্টমাইজেশন বা কাস্টম প্যাকেজ আছে আমাদের একটা, তো ওই প্যাকেজটা কিনেন, তাহলে শুধুমাত্র ইউনিকভাবে আপনার জন্য একটা ডিজাইন আমাদের ডিজাইনের টিমে করে দেবে, যেটা আর কারো কাছে বিক্রি করা হবে না, শুধু আপনাকেই দেওয়া হবে। অর্থাৎ একজন ইউজারের জন্য একটা ডিজাইন, আর কারোর সাথে শেয়ার করা হবে না, শুধু আপনাকেই দেওয়া হবে। হ্যাঁ, তো আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের টিম মেম্বারদেরকে এই অর্ডারটা দিতে পারেন। হ্যাঁ, তাহলে আপনার জন্য ইউনিকভাবে একটা Template রেডি করে আমরা দিয়ে দিব এবং জেসন নতুন একটা জেসন ফাইল সহ রেডি করে দিব। তাহলে আর ওই ফাইলটাতে আপনাকে এইভাবে আইনা এভাবে পরিবর্তন করতে হবে না। আপনি যেভাবে চাইতেছেন, আপনি যদি আমাদের টিমের কাছে বলেন যে ভাই আমি এটা এরকম এরকমভাবে চাইতেছি, এটা এক্সাম্পল বললেন, তাহলে আপনি যে যেরকম চাইতেছেন ওই রকমভাবেই আমাদের টিম একটা Template রেডি করে দিবে আপনাকে, পুরোপুরি একটা নতুন Template দিবে আপনাকে। এবং ধরেন কাস্টমাইজেশনের ক্ষেত্রে কিছু লিমিটেশন আছে, যেমন ধরেন এখানে স্ক্রিনের মধ্যে আপনি যেগুলো দেখতেছেন এইগুলোই থাকবে, কিন্তু এগুলো হয়তো বা পরি প্লেসগুলো মুভমেন্টগুলো একটু চেঞ্জ হয়ে যাবে, অ্যানিমেশনগুলো চেঞ্জ হবে, ব্যাকগ্রাউন্ড অ্যানিমেশনগুলো চেঞ্জ হবে, কিন্তু আপনি এখানে যে প্রতিটা এলিমেন্ট আছে এর বাইরে অতিরিক্ত কোনো এলিমেন্ট যদি চান তাহলে হবে না, শুধু এখানে যা দেখতেছেন স্ক্রিনের মধ্যে এই এলিমেন্টগুলোই থাকবে, কিন্তু পুরো লেআউটটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? তো এই কাজটা করাইতে করাই নিতে পারবেন। আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এছাড়াও আপনাদের আরও কিছু প্রশ্ন থাকতে পারে, যেরকম ধরেন ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যাপারে। ধরেন আপনি আপনার নিজের ভয়েস এটার সাথে যোগ করবেন কীভাবে, এর জন্য দেখেন এখানে দুইটা অপশন দেওয়া আছে অডিও ফাইলের ভিতরে, যে মাইক্রোফোন আর একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। দুইটাই অফ করা যায়। এখানে দেখেন ক্রস চিহ্ন দিয়ে অফ করা আছে। আপনি চাইলে এই যে এখানে ডান দিকে যদি লেয়ারে আসেন তাহলে দেখেন ব্যাকগ্রাউন্ড মিউজিক নামে একটা অপশন আছে, এটার উপর ডাবল ক্লিক করে একটা আপনার পছন্দের যে এখানে একটা ব্রাউজার অপশন থাকবে, এটা সিলেক্ট করে আপনার ধরেন যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অলরেডি আপনার কাছে আছে, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি জাস্ট আপনার যে ফোল্ডার আছে এখান থেকে এটা সিলেক্ট করে দেবেন। ধরেন সাপোজ আমার এটা সিলেক্ট করা আছে, এটা সিলেক্ট করে ওপেন দিলাম, তারপরে ওকে। এখান থেকে দেখেন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটা কিন্তু অফ করা, জাস্ট এটার উপরে ক্লিক দিব, এটা অন অন হয়ে যাবে। এখন আপনি চাইলে ধরেন আপনি কথা বললেন না, জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চালু থাকলো এবং ইউটিউবে লাইভ চলতে থাকলো, এবং আপনি অন্য কোথাও চলে গেলেন, এদিক দিয়ে লাইভ চলতে থাকবে। আচ্ছা, আরেকটা অপশন হচ্ছে আপনি ধরেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সাউন্ড কমাইতে পারবেন, এই যে ট্র্যাক করে বাম দিকে নিলে এটা সাউন্ড কমবে, আবার ডান দিকে নিলে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড বাড়বে। এখন আপনি চাচ্ছেন আপনার নিজের ভয়েসও যোগ করবেন, এর জন্য দেখেন মাইক্রোফোন নামে একটা অপশন আছে, এটা জাস্ট ওপেন করে এটা অন করে দেবেন। অন করে আপনার পিসি বা ল্যাপটপে যদি কোনো মাইক্রোফোন অ্যাড করা থাকে তাহলে জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি চলে যাবেন প্রপার্টিসে। প্রপার্টিসে আসার পর এখান থেকে দেখেন আমার এখানে ডিফল্ট লেখা আছে, আপনার এখানেও ডিফল্ট হয়তো বা থাকতে পারে, অথবা আপনার মাইক্রোফোনটা এখানে সরাসরি দেখাইতে পারে। জাস্ট আমি এটার উপরে সিলেক্ট ক্লিক করবো। ক্লিক করবে করার পরে দেখেন আমার এখানে you Ukraine কোম্পানির একটা মাইক্রোফোন যুক্ত করা আছে, এটা এখানে শো করতেছে। আপনার এখানে যদি কোনো মাইক্রোফোন অ্যাড করা থাকে তাহলে ওই ওইগুলোর নামগুলো এখানে শো করবে, ঠিক আছে। তো আপনি আপনার মাইক্রোফোনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে জাস্ট এখানে ওকে দিবেন। ওকে দিলে দেখবেন এখানে দেখেন আমি এখানে আমার মাইক্রোফোন দিয়ে যখন কথা বলতেছি এখানে সাউন্ডটা দেখাইতেছে। আমি যখন চুপ থেকে দেখবেন আমার সাউন্ডটা নিচের দিকে গিয়ে অফ হয়ে যেতেছে, আবার যখন কথা বলতেছি এটা আসতেছে। হ্যাঁ, অর্থাৎ মাইক্রোফোনটা আমার পাইছে। এখন আপনার কাছে মাইক্রোফোন নাই, হ্যাঁ, তো আপনি আপনার মোবাইলের যে হেডফোনগুলো থাকে ওইগুলো ইউজ করতে পারেন। এছাড়াও আরও একটা টিপস হচ্ছে আমাদের আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলে এই সেম রিলেটেড আরও অনেক ধরনের প্রোডাক্ট আমরা সেল করতেছি, ডিজিটাল প্রোডাক্ট, ওইগুলো আপনি দেখতে পারেন, আপনার কোনো না কোনো কাজে আসতে পারে। ইউটিউব কীভাবে ভিডিও, হ্যাঁ ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করা যায়, হ্যাঁ ইউটিউব ইউটিউব এবং ফেসবুক কীভাবে দ্রুত মনিটাইজ করা যায়, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। তো ওইগুলো আপনি কাজ করতে পারেন। যেমন ক্যাপকাট সফটওয়্যার কীভাবে লাইফ টাইম ইউজ করা, ক্যাপকাট এটিও আছে, আরও অনেক কিছু নতুন নতুন আসতেছে। তো আপনারা আমাদের ওই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের গ্রুপে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে জয়েন হয়ে থাকতে থাকতে পারেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে নতুন নতুন আপডেটগুলো আসে। এরপরেও কারো কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ তো আছেই ভাই, যতদিন আমরা সার্ভিস দিতে পারি আপনাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।